লেখিকা Sudeshna Pal Bhattacharyya দাম্পত্যের প্রেম। কি হলো? কি বললাম শুনলে? কোনো উত্তর নেই কেন? অফিসের ব্যাগটা সোফার ওপর ফেলে কথাগুলো ছুঁড়ে দিল রজত। বলো, শুনছি। মেয়ের জন্য টিফিন বানাচ্ছিল সর্বাণী, শান্ত কণ্ঠে জবাব দিল, তাহলে সেই কথাই রইল যে সামনের মাসের শেষের দিকে আমরা সবাই মিলে কানাডা যাচ্ছি। কাল অফিসে তোমার আর রিমঝিমের পাসপোর্টগুলো নিয়ে গিয়ে আবেদন করলে মনে হয় মাসখানেকের মধ্যে ভিসা পেয়ে যাব। আর একবার ভিসাটা হয়ে গেলে রিমঝিমের স্কুলে গিয়ে বলে আসতে হবে যাতে পরের বছর এসে আবার এখানেই ভর্তি হতে পারে। হ্যাঁ, ভালো কথা, ওখানে কিন্তু খুব ঠান্ডা পড়ে, আমাদের বেশ কিছু মোটা জ্যাকেট কিনতে হবে। নিজের মনেই আওড়াচ্ছিল রজত। আমার আর রিমঝিমের জন্য কিছু কিনতে হবে না, তোমার জন্য যা লাগবে কিনে নিও। ফ্রিজ থেকে ঠান্ডা জলের বোতলটা বের করে রজতের দিকে এগিয়ে দিল সর্বাণী। লাগবে না মানে? তোমাদের এত গরম জামা কাপড় আছে নাকি? হাত বাড়িয়ে জলের বোতলটা নিয়ে রুক্ষ গলায় বলল রজত। লাগবে না মানে লাগবে না, আমরা কোথাও যাব না, তুমি একা যেও। আরে তোমায় বললাম না, আমায় অফিস থেকে 1 বছরের জন্য পাঠাচ্ছে ওখানে। কানাডার অনেকগুলো কোম্পানি আমাদের সাথে কাজ করতে আগ্রহ দেখিয়েছে। একবার যদি সবটা ভালোভাবে ম্যানেজ করতে পারি প্রমোশন বাধা। আর তুমি বলছো যাবে না? আমি তো তোমায় যেতে বারণ করিনি রজত। আচ্ছা আমি একা যাব? আর 1 বছর আমায় ছাড়া মেয়েকে নিয়ে এখানে থাকতে পারবে একা? আমি কিন্তু তখন চাইলেও আসতে পারবো না, ভেবে দেখো কিন্তু। ঠোঁটের কোণে একটা বাঁকা হাসি খেলে গেল সর্বাণীর। আমি তো একাই থাকি রজত, আমি তো একাই এতগুলো বছর তোমার মেয়ে, আমাদের সংসার সব সামলে গেলাম। তুমি কি সত্যি ছিলে পাশে? কেন, তোমাদের প্রতি কোন কর্তব্যগুলো আমি পালন করিনি শুনি? কি তোমার কর্তব্য রজত? তোমার মেয়ের স্কুলের মাইনে দেওয়া, এই সংসারটা চালানো, নাকি প্রতি বছর মেয়ের জন্মদিনে দামি একটা উপহার দিয়ে অফিসের কাজে বেরিয়ে যাওয়া? দেখো সর্বাণী, তুমি যদি ভেবে থাকো যে একটা নামি কোম্পানির সেলস ম্যানেজার হয়েও আমি সব সময় তোমাদের সঙ্গ দিতে পারবো, তাহলে তুমি ভুল ভাবছো। হ্যাঁ, ভুলই ভেবেছি আমি, আজীবন ভুল ভেবে এসেছি। আচ্ছা আমার কথা ছাড়ো, তোমার মনে পড়ে কবে তুমি শেষ তোমার মেয়ের সাথে একটা দিন পুরো কাটিয়েছিলে? কবে তুমি ওর সমস্ত আবদার অনুযোগ মন দিয়ে শুনেছিলে? উফ, তোমার এই অভিযোগ কোনোদিন শেষ হবে না। সেইভাবে দেখতে গেলে মেয়ে হবার পর থেকে তুমিও তো আমায় সময় দাওনি। তখন নিজেকে ভোলাতে আরো বেশি করে অফিসের কাজে ডুবে গিয়েছিলাম। আর আজ যখন আমার সামনে এত বড় একটা সুযোগ এসেছে, তুমি চাইছো আমি সেটা ছেড়ে দিই?
আচ্ছা, আর আমার চাওয়াগুলোর কি হবে রজত, কি হবে? আমার এত কষ্টে করে গড়ে তোলা নাচের ক্লাসের, আমার MBA করার ইচ্ছাটার মতো এটাও অসম্পূর্ণ থেকে যাবে? আমায় আবার সব ছেড়ে চলে যেতে হবে তোমার স্বপ্ন পূরণের দায়ে? অথচ বাবা মা, বাড়ি, পড়াশোনা, কেরিয়ার সব একটানে ফেলে যখন আমি চলে এসেছিলাম তখন বলেছিলে আমার স্বপ্নগুলো সব নাকি তোমার। ভুলে গেছো না সেসব দিনগুলো? আহ সর্বাণী, তুমি এখন আবার সে পুরনো কাসুন্দি ঘাঁটতে বসলে? সারাদিন অফিসে গাধার খাটুনি খাটার পর বাড়ি এসেও একটু শান্তি পাওয়া যায় না? কে মাথার দিব্যি দিয়েছিল তোমায় আমায় বিয়ে করতে, আমার জন্য সবকিছু ছাড়তে? ধুস, এর থেকে বিয়ে না করলে হয়তো সুখে থাকতাম। ঠিক আছে, তোমার যা ইচ্ছা হয় তুমি তাই করো, আমি আমার সিদ্ধান্ত বদলাতে পারবো না। সোফার ওপর থেকে কৌটোটা তুলে নিয়ে রজত নিজের ঘরে ঢুকে গেল, আর সাথে সাথে দরজাটা সর্বাণীর মুখের ওপর দড়াম করে বন্ধ হয়ে গেল। আমার প্রিয় সবু, প্রেমপত্র লেখাটা যে এতদিন কঠিন তা আগে বুঝিনি। যাই লিখি অসম্পূর্ণ মনে হয়। তুমি তো জানো তোমার মতো এত আবেগপ্রবণ আমি না। কথায় কথায় রবীন্দ্রনাথ, জীবনানন্দ আমার আসে না। জীবনের রুক্ষ পথগুলো আমায় অনেক বেশি কঠিন আর বাস্তববাদী করে দিয়েছে। শুধু একটা সাধারণ কথা বলতে পারি যে তোমায় প্রাণ দিয়ে ভালোবাসি। তুমি না আসলে আমার এই অনাথ বোহেমিয়ান জীবনটা হয়তো কবে ভেসেই যেত। তাই যদি এতদিনের সব সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে এই সামান্য কেরানির কাছে চলে আসতে পারো, তাহলে আমার সবটুকু দিয়ে নিজের করে নেব তোমায়। আমার খারাপটুকু সরিয়ে রেখে ভালো রাখবো তোমায়। আর হ্যাঁ, তোমার যেসব স্বপ্ন অপূর্ণ থেকে যাবে, কথা দিচ্ছি একদিন তা আমরা দুজন মিলে সত্যি করব। তুমি আসবে? তোমার উত্তরের অপেক্ষায় রইলাম। ইতি তোমার রজত। বহুবার পড়া পুরনো কাগজটা আরো একবার পড়ে যত্ন করে ভাঁজ করল সবু ওরফে সর্বাণী তালুকদার। লুকিয়ে রাখলো ডায়েরির পাতায়। বিছানার অন্য পারে গভীর ঘুমে আচ্ছন্ন থাকা রজতের দিকে এক পলকে চেয়ে থাকলো কিছুক্ষণ। কতদিন হয়ে গেল সবু ডাকটা শোনেনি ওর মুখে। কখন যেন নিজের অজান্তেই চোখের জল গাল বেয়ে গড়িয়ে এসেছে। এই সেই চিঠি যা ওর জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। বড়লোকের ঘরের একমাত্র মেয়ে সর্বাণী নিজের বাবা মা, আরামে নিশ্চিত জীবন, উজ্জ্বল ভবিষ্যৎ সবকিছু এক লহমায় ছেড়ে চলে এসেছিল ওর ভালোবাসার মানুষ গরিব সেলসম্যান রজতের কাছে। সম্বল বলতে রজতের এক কামরার একটা ছোট ফ্ল্যাট, ব্যাংকের জমানো কিছু টাকা আর সামান্য মাইনের চাকরি। তাই নিয়েই ওরা শুরু করেছিল ওদের বিবাহিত জীবন। বিয়ের পর সর্বাণীর বাবা মাও যখন মুখ ঘুরিয়ে নিল, তখন রজত সবটুকু ভালোবাসা দিয়ে ঘিরে রেখেছিল ওকে। নিজেদের নতুন সংসারটা সাজানোর মাঝেই সর্বাণী চেয়েছিল পড়াশোনাটা চালিয়ে যেতে। শুনছো, ভাবছি এবার প্রাইভেটে গ্রাজুয়েশনের পরীক্ষাটা দেব।
এক রাতে রজতের আদরে গা ডুবিয়ে বলেছিল সর্বাণী, বেশ তো, দাও না, তোমার পরীক্ষা টাকা দেবার মতো ক্ষমতা তোমার বরের আছে ম্যাডাম। মিষ্টি হেসে সায় দিয়েছিল রজত। আচ্ছা, তারপর মাস্টার্সটাও করলে কেমন হয়? একবার মাস্টার ডিগ্রিটা পেতে পারলে একটা ভালো চাকরি পাওয়া যাবে, দুটো টাকা আসবে ঘরে, আর তোমার কষ্টটাও একটু কমবে। সবু, তোমার ইচ্ছের কাছে আমার এইটুকু কষ্ট কিছু না। তুমি পড়াশোনাটা আবার শুরু করো, আমি না হয় অফিসের পরে আরো কটা টিউশনি নিয়ে নেব। এই বলে সর্বাণীকে আরো কাছে টেনে নিয়েছিল রজত। কিন্তু হঠাৎ গ্রাজুয়েশনের পরীক্ষা দেবার মাসখানেকের মধ্যে সর্বাণী জানতে পারল যে ও মা হতে চলেছে। এখনো মনে আছে ওই কমাস রজত ওকে কি ভীষণ যত্নে রাখত, নিজের সাধ্যের বাইরে গিয়ে ভালো ভালো খাবার ফল ওর জন্য নিয়ে আসতো। তারপর 9 মাসের অপেক্ষার শেষে একদিন ওদের মেয়ে রিমঝিম জন্মালো। আর খুব আশ্চর্যজনকভাবে রিমঝিম এসে ওর চারপাশের জগৎটা বদলে দিল। অভিমানে সরে থাকা সর্বাণীর বাবা মা নাতনির মুখের দিকে চেয়ে আর দূরে থাকতে পারলেন না। এক বন্ধুর সাহায্যে রজত একটা বড় কোম্পানিতে চাকরি পেল, আর মেয়েকে বড় করে তোলার কাজে সর্বাণী নিজেকে ভুলে গেল। এইভাবে দেখতে দেখতে কখন যেন চোখের পলকে 8টা বছর কেটে যায়। আজ রজত ওদের কোম্পানির সেলস অ্যাসোসিয়েট ম্যানেজার। পুরনো এক কামরার ফ্ল্যাট ছেড়ে ওরা এখন থাকে দক্ষিণ কলকাতার অভিজাত এলাকার 4 কামরার বিশাল অ্যাপার্টমেন্টে। সকালে রিমঝিমকে স্কুলের জন্য তৈরি করা, ওকে পুলকারে ছেড়ে দিয়ে আসা, তারপর বিকেলে রিমঝিম বাড়ি ফিরলে ওকে নিয়ে পড়তে বসানো, ওর সব আবদার অভিযোগ শোনা, এই করে সর্বাণীর দিন কেটে যেত। আসলে বাচ্চা মেয়েটা বাবাকে তো তেমন কাছে পায় না। অফিসের কাজে রজত মাসের বেশিরভাগ দিনই শহরের বাইরে থাকে, আর যে কদিন কলকাতায় থাকে সেদিনগুলো ক্লায়েন্ট মিটিং, অফিস পার্টি সামলে যখন ফেরে রিমঝিমে তখন মাঝরাত। ঘুমন্ত মেয়ের কপালে চুমু এঁকে নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। সর্বাণীর সাথে কথা বলার মতো শক্তিটুকুও থাকে না। যে রজতের হাত ধরে একদিন ঘর ছেড়েছিল, আজ তার কাছে একটুও সময় নেই সর্বাণীর জন্য। ওর মন খারাপ, ওর জন্মদিন, ওদের বিবাহ বার্ষিকী, রিমঝিমের ছেলে মানুষই, কোনো কিছুর জন্য রজতের আর সময় নেই। আপাত সুখী দাম্পত্যের মাঝে ওদের প্রেমের কাহিনীটা কোথায় হারিয়ে গেছে, ভীষণ একা করে দিয়ে গেছে সর্বাণীকে। সোশ্যাল মিডিয়া কোনোদিন ওকে টানতো না, তাই একাকিত্ব কাটাতে মাসখানেক আগে সর্বাণী একটা নাচের স্কুল খুলল। প্রথমে শুধু রিমঝিম আর ওর গোটা দুয়েক বন্ধু আসলেও আস্তে আস্তে ওদের কমপ্লেক্সের বাকি বাচ্চারাও আসতে থাকলো। ছেলেবেলা থেকে নাচ পাগল সর্বাণী ঘুঙুরের ছন্দে আবার নিজেকে যেন খুঁজে পেল। আর আজ রজত সেটুকুও কেড়ে নিতে চাইছে। আবার এই চেনা পরিবেশটা ছেড়ে ওকে একটা নতুন দেশে নতুন জায়গায় নিজেকে মানিয়ে নিতে হবে। আবার শুরু করতে হবে নিজের সত্তাকে খোঁজার লড়াই। চোয়াল শক্ত করে সর্বাণী, না, এবারও কিছুতেই হারবে না, কিছুতেই নিজেকে হারাবে না। প্রথম ছবিটা দোলের, রবীন্দ্রভারতীর বিশ্ববিদ্যালয়ে তোলা। কলেজের ফার্স্ট ইয়ারে পড়া সর্বাণী একটা হলুদ তসর পরেছে। নীল রঙের পাঞ্জাবিতে রজত ওর বলিষ্ঠ হাত দুটো দিয়ে পেছন থেকে সর্বাণীকে জড়িয়ে আছে। লাল সবুজ গেরুয়া নানা রঙের আবিরের মাঝে ওদের দুজনের হাসিটা কি ভীষণ স্নিগ্ধ লাগছে।
দ্বিতীয় ছবিটা রেজিস্ট্রি অফিসে ওদের বিয়ের দিনের। লাল টুকটুকে বেনারসি পরে লাজুকভাবে বসে আছে সর্বাণী, আর ওর দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে রজত। সর্বাণীর আলগোছে বাঁধা খোপায় জুইয়ের মালা জড়ানো আর কিছু অবাধ্য চুল ইতিউতি ওর ফর্সা পিঠটায় আছড়ে পড়ছে। রজতের ভীষণ ইচ্ছা করছিল সবার সামনেই সে চুলগুলোকে হাত দিয়ে সরিয়ে দিতে। তৃতীয় ছবিটা তাজপুরে। সূর্যাস্তের সময় মাস ছয়েকের রিমঝিমকে কোলে নিয়ে সমুদ্রে পা ডুবিয়ে দাঁড়িয়ে সর্বাণী। ঢেউগুলো আস্তে আস্তে ওর পা দুটো ছুঁয়ে আবার ফিরে যাচ্ছে। গোধূলির রাঙা আলোয় স্নাত সর্বাণী চোখ দুটো আনন্দে ঝলমল করছে। আসলে ক্লায়েন্টের একটা ফাইল খুঁজতে গিয়ে ল্যাপটপে এই পুরনো ছবিগুলো দেখতে পেল রজত। ভেবেছিল অফিসে যাবার পথে গাড়িতেই ফাইলটাই একবার চোখ বুলিয়ে নেবে, কিন্তু ছবিগুলো দেখতে দেখতে কোথায় যেন হারিয়ে গিয়েছিল। সত্যিই তো কতদিন হয়ে গেল ওরা কোথাও বেড়াতে যায়নি। আজকাল আর সর্বাণীর চোখে আনন্দের এই ঝিলিকটা দেখতে পায় না ও। আগে যে মেয়েটা সামান্য একটা গোলাপি খুশি হয়ে ওকে জড়িয়ে ধরতো, এখন সে হীরের ব্রেসলেট পেয়েও খুশি হয় না। তাহলে কি সর্বাণী ঠিক? জীবনের ইঁদুর দৌড়ে ছুটতে ছুটতে ও যাদের সব থেকে ভালোবাসতো, ভালো রাখতে চাইতো, তাদেরকেই হারিয়ে ফেলছে। এসব আরো নানা হাবিজাবি চিন্তার মাঝে রজতের মোবাইল বেজে উঠল। ফোনের স্ক্রিনে একটা অজানা নম্বর। হ্যালো, রজত তালুকদার বলছেন? ওপাশ থেকে একটা অচেনা গলার স্বর এলো। হ্যাঁ বলছি, আপনি কে বলছেন? আমি মেডিকেল হাসপাতাল থেকে ডক্টর সুশোভন সিনহা বলছি। সর্বাণী তালুকদার কি আপনার স্ত্রী? এক অজানা আশঙ্কায় বুকটা কেঁপে উঠল রজতের। হ্যাঁ, আমার স্ত্রী। কেন বলুন তো, কি হয়েছে? আপনার স্ত্রীর আজ সকালে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, অবস্থা খুব একটা ভালো না, আপনি এখনই মেডিকেলে চলে আসুন। কি বলছেন কি আপনি? চিৎকার করলো রজত। নিজেকে সামলান রজত বাবু, আজ সকালে মডার্ন গার্লস স্কুলের সামনে একটা বাস এসে আপনার স্ত্রীকে ধাক্কা মারে। মুখটা বাজেভাবে থেতলে গেছে, চেনা যাচ্ছিল না। ভাগ্যক্রমে আপনার স্ত্রীর পার্স আর মোবাইলটা বডির পাশে পড়েছিল, যেখান থেকে ওনার I card আর আপনার মোবাইলের একটা বিল পাওয়া যায়। না হলে ওর পরিচয় পেতে আরো দেরি হতো। যাই হোক, আপনি একদম দেরি করবেন না। লাইনটা কেটে গেলেও ফোনটা হাতে নিয়ে স্থানুর মতো বসে রইল রজত। মাথা কাজ করছে না। মডার্ন গার্লস স্কুলে মানে তো রিমঝিমের স্কুল, তাহলে কি আজ পুলকারে যায়নি রিমঝিম? সর্বাণী ওকে পৌঁছে দিতে গেছে? রজতের ফ্যাকাশে মুখটা দেখে ওর গাড়ির ড্রাইভার ইমরান বোধহয় কিছু আঁচ করছিল। গাড়িটা রাস্তার ধারে দাঁড় করিয়ে বলল, স্যার কি হয়েছে? স্যার আপনি ঠিক আছেন তো? ইমরান, গাড়ি ঘোরাও, মেডিকেল হাসপাতালে যাব, তোমার ম্যাডামের অ্যাক্সিডেন্ট হয়েছে। রজত আর কিছু বলতে পারল না। ডক্টর সুশোভন সিনহার সাথে দেখা করব, ভীষণ ভীষণ জরুরি। ভিড় ঠেলে এমার্জেন্সি কাউন্টারের সামনে গিয়ে জিজ্ঞাসা করল রজত। হাসপাতালের গেট থেকে এত দূরে ছুটে আসতে রীতিমতো হাঁপ ধরে গেছে, কিন্তু সেসব খেয়াল নেই ওর। ডাক্তারবাবু তো ওটিতে, কেন কি দরকার? কাউন্টারের মেয়েটি নির্লিপ্ত কণ্ঠে উত্তর দিল, আজ সকালে একটা অ্যাক্সিডেন্ট কেস এসেছে।
আপনাদের এখানে। রজতের কথা শেষ হলো না, তার আগে মেয়েটি ব্যস্ত হয়ে বলল, দাঁড়ান দাঁড়ান, আপনি কি রজত তালুকদার? হ্যাঁ, আমি রজত তালুকদার। কেমন আছে আমার স্ত্রী, দয়া করে বলুন আমায়। রজতের গলা ধরে এলো। দেখুন, আপনি এত টেনশন করবেন না, স্যার তো অনেকবার আপনার খোঁজ করে গেছে। এখন কেমন আছে সেটা আমি ঠিক বলতে পারবো না, এইটুকু জানি যে আপনার স্ত্রীকে আইসিইউতে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এটা তো পুলিশ কেস, আপনাকে বেশ কিছু ফর্ম ভরতে হবে। আপনি এই ফর্মগুলো ভরে দিন, আর সাথে আপনার একটা আইডি দেবেন। আমি এক্ষুনি স্যারকে খবর পাঠাচ্ছি। এই বলে কতগুলো কাগজ রজতের হাতে ধরিয়ে দিয়ে মহিলা হন্তদন্ত হয়ে হাঁটা দিলেন। চেয়ারে ব্যাগটা রেখে রজত ধপাস করে বসে পড়ল। না, এখন মাথা ঠান্ডা রাখতে হবে। এইভাবে কিছুতেই এত সহজেও সর্বাণীকে হারাবে না। ছেলেবেলা থেকে অনাথ রজত রিমঝিমকে কিছুতেই মায়ের ভালোবাসা হারাতে দেবে না। এমন সময় রজতের ফোনটা বেজে উঠল। উফ, তখন থেকে অফিসের অনির্বাণদা ফোন করে যাচ্ছে। ফোনটা কেটে ব্যাগের ভেতর থেকে এক তাড়া কাগজ বের করলো। এর মধ্যেই তো অফিসের আইডিটা থাকার কথা। আরে, এটা আবার কিসের কাগজ? এ তো সর্বাণীর হাতের লেখা। প্রিয় রজত, এটা প্রেমপত্র কিনা জানি না, তবে এখনো আমার মনের সব কথা তোমায় ঠিক গুছিয়ে বলতে পারি না, তাই আগের মতো লিখে জানাচ্ছি। কাল সারা রাত আমি ঘুমাতে পারিনি জানো। প্রথমে খুব কান্না পাচ্ছিল, কিন্তু তারপর তোমার বলা কথাগুলো মন দিয়ে ভাবলাম। তোমার মনে আছে বিয়ের আগে একবার আমি খুব রাগ করাতে তুমি বলেছিলে যে এই জীবনটা চালানোর জন্য তোমার একার ভালোবাসাটুকুই যথেষ্ট। আমি আজ তোমায় সেই একই কথা বলছি। ভেবে দেখলাম তোমায় ছাড়া কোনো কিছু পাওয়ার চেয়ে তোমায় পেয়ে কিছু হারানোটা কম কষ্টের। তাই তুমি যা চাও তাই হোক রজত। আমরা একসাথে কানাডা যাব। আমার নাচের স্কুলটা আমি বন্ধ করে দেব। আসলে দাম্পত্য জীবনটা একটা ছোট্ট চারাগাছের মতো, তাকে সতেজ রাখতে নিয়ম করে আবেগের বৃষ্টি, ভালোবাসার রোদ্দুর আর একটু সময়ের বাতাস দিতে হয়। শুরুটা না হয় আমিই করলাম, আজ পারলে তাড়াতাড়ি বাড়ি এসো। তোমার পুরনো সবু তোমার জন্য অপেক্ষা করবে। আসবে তো? ইতি তোমার সবু। রজতের চোখের সামনে আস্তে আস্তে চিঠির লেখাগুলো অস্পষ্ট হয়ে যাচ্ছিল। চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছিল। ছুটতে গিয়ে ওর সবুকে আঁকড়ে ধরতে চাইছিল। একটা ঘোরের মধ্যে হারিয়ে যেতে যেতে মোবাইলটা আবার বাজলো। এবার ফোনটা ধরলো রজত। কিরে উল্লুক, কখন থেকে ফোন করে যাচ্ছি, ধরছিস না কেন? কোথায় আছিস তুই? ওপাশ থেকে অনির্বাণদার বাক্যবাণ ভেসে এলো। তুই অফিস ডুব মেরে বসে আছিস আর তোর বউ অফিসে বারবার ফোন করে যাচ্ছে, শুনছিস? কে ফোন করছে? সর্বাণী। রজতের হাত পা কাঁপছে। মানে কটা বউ তোমার চাঁদু? হ্যাঁ, সর্বাণী ফোন করেছিল, তোকে নাকি অনেকবার চেষ্টা করেছে, কিন্তু তোর ফোনটা লাগছিল না, তাই অফিসে করেছিল। আজ সকালে তোর মেয়েকে স্কুলে দিয়ে ফেরার পথে ওর পার্স আর মোবাইলটা হারিয়ে যায়, তাই বলছিল ওকে ফোনে না পেলে যেন চিন্তা করিস না। অনির্বাণদার বাকি কথাগুলো শুনতে পায় না রজত। কি বলছে অনির্বাণদা? যা বলছে সত্যি বলছে? তাহলে সর্বাণীর কিছুই হয়নি? ওর পার্স আর মোবাইলটা কেউ চুরি করেছিল? অ্যাক্সিডেন্টটা কি তার হয়েছে? একরাশ আশায় ভর করে আইসিইউর দিকে ছুটল।
গাড়িতে উঠে ঢকঢক করে অনেকটা জল খেয়ে নিল রজত। এতক্ষণে মনটা অনেক হালকা লাগছে। ইমরানকে সবটা বলল। ওর ধারণাই ঠিক, যার অ্যাক্সিডেন্ট হয়েছিল সে সর্বাণী না। আইসিইউ এর বাইরে ডক্টর সিনহা যখন খবরটা দিয়ে বললেন যে মহিলার জ্ঞান এসেছে আর উনি ওনার নাম ঠিকানা সব জানাতে পেরেছেন, বিশাল বড় একটা পাথর যেন রজতের বুক থেকে নেমে গেল। ডাক্তারবাবু অবশ্য এই অনিচ্ছাকৃত ভুলের জন্য অনেকবার ক্ষমা চাইছিলেন, কিন্তু রজত কিভাবে বোঝাতো যে এই ভুলটুকুর কত দরকার ছিল ওর জন্য। স্যার, কোথায় যাব? ইমরানের প্রশ্নে চমকে তাকালো রজত। বাড়ি চলো ইমরান, যত জলদি পারো বাড়ি চলো। আচ্ছা শোনো, এখানে কাছাকাছি একটা ম্যানেজমেন্ট কলেজ আছে, আগে ওখানে চলো। ঠিক আছে স্যার। অনেক দেরি করে ফেলেছে, আর না। সবার প্রথমে কাল অফিসে গিয়ে যেভাবে হোক কানাডা যাওয়াটা স্থগিত করতে হবে। আর শত কাজের মধ্যেও রজত ওদের দাম্পত্যের চারা গাছটা শুকাতে দেবে না। আজও একটা অনন্য উপহার দেবে সবুকে, এমবিএতে ভর্তির ফর্ম, ওদের দাম্পত্যের নতুন প্রেমপত্র। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।